মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, আড়াই পাকের চাকরি করে, বিড়ি বাঁধে ঘরে ঘরে। মেয়েরা সব মিলে ঝুলে জোরতাল ধরাই, মেয়েরা বিড়ি দিতে যায়, ও মেয়েরা বিড়ি দিতে যায়। অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে कैसे হ্যাসে। আপনার এদিকে বিড়ি বাঁধে কেমন? রাস্তা রাস্তা বাঁধে নাকি? বাঁধে? আর আমার ওদিকে তো রাস্তাতে চলা যাবে না, এমন বিড়ি বাঁধে, মাথায় তো কাপড় থাকে না, মাথায় আর কাপড় থাকবে না, খালি হুজুর থাকলে খালি মাথায় কাপড় দিবে, মানে মৌলভী সাহেব গেল মানে মাথায় কাপড় দিয়ে। তো আমি একদিন রাস্তা বলেছি সোশ্যাল মিডিয়াতে, আবার বলে দিচ্ছি, তো আমি রাস্তা দিয়ে একদিন যাচ্ছি কিনা, তো ছোট চ্যাংড়া মৌলভী মানে হয়েছি সবে, তো আমি ঢালাই রাস্তা দিয়েছে, বিড়ি এদিকে বেরিয়েছিল এদিকে বেরিয়েছিল, তো মাথায় কাপড় একটাও কেহুরির নেই। আর আমাকে যখন দেখে নিয়েছে তখন মাথায় কাপড়। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দিবে তুমি গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা কামাই করে দিবে নাই কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা দিবে তুমি হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা ইনকাম করে কিনে দিবে জামা, ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে খুবই ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয় স্বজনের কাছে ভালো প্রিয় স্বজন। টাকা করো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হয়েছি বড়। টাকা পয়সা কামাই না করলে সবার সবার টাকা পয়সা কামাই করলে সবার কাছে ভালো, নইলে তোমার সুন্দর মুখটা দেখবে তুমি কালো। টাকা পয়সা কামাই করো, টাকা ইনকাম করো, টাকা ইনকাম করলে তুমি সবার কাছে ভালো। তোমার সুন্দর মুখ, সুন্দর মুখটা দেখবে তুমি কালো, না যদি হয় ইনকাম তোমার সমাজের কাছে তা ভালো। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
টাকা আছে তো আপনি সব কিছু করতে পারবেন। টাকা আছে, মা বলবে আয় ভাত, দুটা ভাত খা, চারটা বেটা আছে একটা ভালো ওকে বসাবে আগে খা, তুই ডিমটা আগে খেলে, মাথাখানটা তুই আগে খেলে, আর ওটাকে আর ডাকবে না। ঠিক তেমনি ভাবে আপনার শ্বশুর শাশুড়ি একই ব্যাপার, বা বহুকে ভালো করে গহনা বহনা পিনিয়ে দেন, শাশুড়িকে হবে যে একখান জামাই পেয়েছি। যদি একটু উল্টা পাল্টা হয় বলে কেমন লেরের বেটা শাশুড়ি পেয়েছি রে, লেরের বেটা জামাই পেয়েছি, বেকার কি করে বিয়ে দিনু, কত উল্টা পাল্টা কথা বলবে। ভালো যদি দেন তো আপনার সম্মান আছে। তো টাকা যেমন আপনার কাছে ভালো, তো আল্লাহর কাছে কিন্তু টাকা চলবে না, কোনো রিয়াল, কোনো রুপি, কোনো পাউন্ড, কোনো দিরহাম চলবে না, আল্লাহর কাছে চলবে আমাল। কিন্তু আপনি চালাক হতে পারবেন যদি আপনার ওই টাকাটাকে আমলে পরিণত করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই নিরাপত্তা দেবেন, এই কবরে আপনার জন্য নিরাপত্তা আছে। আর শেষে একটা আয়াত পড়েছিলাম, শেষের দিকে কি আয়াত পড়েছিলাম?
আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। ও তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার বা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায়রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন। চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন, সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে মনের মতো কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ভাই সবাই।